আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের চিংড়ি মাছ দিয়ে পটলের তরকারি করব। পটল আলু আর চিংড়ি মাছের একটা তরকারি। তো তার জন্য দেখতেই পাচ্ছেন আমি সমস্ত সরঞ্জাম নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো একটু আজকে অন্যরকমভাবে কেটে বেছে নিয়েছি, আর পটল আর আলু ছোটো ছোটো করে কেটে নিলাম। তার সঙ্গে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি রয়েছে, আর বাটা কিছু মশলা রয়েছে। আর এখন কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে একে একে সমস্ত কিছু একটু ভেজে নেব হালকা করে। প্রথমেই আমি যেটা ভাজবো সেটা হলো পটল। কেটে রাখা পটলগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নেব। তো সেটাই এখন গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি পটল। এটা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিই। আর এতে ভাজার সময় সামান্য একটু হলুদ দেবো। তো এই যে অলরেডি আমার পটল ভাজা কমপ্লিট, সেগুলো আমি ছাঁকা তেল থেকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই যে একে একে তুলে নিচ্ছি পটল ভাজাগুলো। পটল ভাজাগুলো তোলা হয়ে গেলে নেক্সট যে আইটেমটা ভাজবো সেটা হলো চিংড়ি মাছ। তো এই যে পটল ভাজাগুলো অলরেডি আমি সবই তুলে নিলাম, আর যে তেলটা রয়েছে বাকি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো আজকে একটু আমি অন্যরকমভাবে কেটেছিলাম, কোনো খোসা বাদ দিইনি, খোসা রেখে দিয়েছিলাম গোটা রেখে। তো সেইটা ভালো করে ভেজে নিলাম। চিংড়ি মাছ তো কড়াই দিতে না দিতেই লাল হয়ে গেছে। একটু হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম। তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে তারপর আমি পরের যে প্রসেস সেটা দেখাচ্ছি। তো এই চিংড়ি মাছটা ভেজে নিয়ে এটাকেও এবার আমি নামিয়ে নেব। তো হয়ে গেছে প্রায় চিংড়ি মাছ ভাজা। এটাকে আমি নামিয়ে নিয়ে তারপরে আমি নেক্সট যে প্রসেস রয়েছে সেটা আমি দেখাচ্ছি। তো হ্যাঁ, সর্বশেষে একটু নুনও দিয়েছিলাম চিংড়ি মাছ ভাজায়। তো হয়ে গেছে ভাজা, এবার এটাকে এবার নামিয়ে নেব। চিংড়ি মাছটা নামানো হয়ে গেলে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে সবজিগুলো আমি কষে নেব। এখন আমি চিংড়ি মাছগুলো নামিয়ে নিচ্ছি। লাল লাল করে ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো দেখতে তো খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে ভাজা চিংড়ি মাছ খেয়ে নিই। যাই হোক, চিংড়ি মাছ ভাজা কমপ্লিট। এবার যে তেলটা করার মধ্যে রয়েছে এক্সট্রা তেল, বা আবার একটু তেল অ্যাড করলাম তার সাথে। ওই তেলের সাথে ওপরে এবার তেলটাকে গরম করে নিয়ে এতে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর এই যে কেটে রাখা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, এগুলোও আমি লাল লাল করে ভেজে নেব। তো এই যে এখন সেই ভাজার প্রসেসটাই চলছে। তো এই যে ভাজা প্রায় কমপ্লিট। আর এখন যে কেটে রেখেছিলাম আলু, সেই আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আলুটাও হালকা করে ভেজে নিচ্ছি, যাতে আলুর কাঁচা গন্ধটাও দূর হয়ে যায়। তো এই যে তারপরে ভাজতে ভাজতে অবশেষে লাস্টের দিকে আমি একটু নুন, হলুদ আর বেটে রাখা মশলা সব কিছু অ্যাড করে দিলাম।
তো বন্ধুদের বলে দিই বেটে রাখা মশলাগুলো কী কী ছিল। হ্যাঁ, পেঁয়াজ, আদা, রসুন অলরেডি ছিল, আর ছিল একটু জিরে ধনে বাটা, সেগুলো দিলাম। আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। আর আপনারা যাই চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন ওটা কালারটা হওয়ার জন্য। তো সমস্ত মশলা দিয়ে আমি সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ আর সমস্ত উপকরণ দিয়ে কষিয়ে নেওয়ার পর সবজিগুলো, তারপরে আমি দিয়ে দিলাম জল, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণ ফুটতে ছেড়ে দেবো। ফুটে গেলে আর সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে পটল চিংড়ি আমার কমপ্লিট হয়ে যাবে। তো সমস্ত উপকরণ দিয়ে যা যা করার সব কিছুই করা হয়ে গেছে। এখন শুধু নামানোর অপেক্ষা, একটু ফুটে গেলেই নামিয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল প্রসেস কমপ্লিট। আর এই এখন আমার এই চিংড়ি মাছটা দেখতে এমনই লাগছে। টাটা।